কালকে নির্বাচন দেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এতগুলো মানুষ জীবন দিল, এতগুলো মা সন্তান হারালো, এতগুলো মানুষ পঙ্গু হলো, এতগুলো মানুষ চক্ষু হারালো, তাদের একটা চেতনা নাই, তাদের একটা চাহিদা নাই যে এই দেশের মধ্যে মৌলিক রাষ্ট্রীয় সংস্কার হবে এবং খুনিদের বিচার হবে এবং টাকা পাচারকারীদের বিচার হবে। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, যখন আমরা নির্বাচন পদ্ধতি তেপ্পান্ন বছর যেভাবে দেখেছি, সেই নির্বাচনের পদ্ধতি আমরা কি দেখলাম? দিনের ভোট রাত্রের ভিতরে বাক্সে ঢুকানো। আমরা কি দেখলাম? সেন্টারকে দখল করে সাধারণ মানুষের ভোট দেওয়া সুযোগটা দেয়া হয় নাই। এই পদ্ধতিতে যদি আবার নির্বাচন হয়, তাহলে আমাদের দেশের মৌলিক পরিবর্তন হয়। এই জন্যই তো আমরা বলেছি
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
প্রায় বিরানব্বইটার মতো দেশে পিআর পদ্ধতি রয়েছে। অনেকে বিভিন্ন প্রশ্ন করে, নেপাল বিভিন্ন জায়গায় পিআর পদ্ধতির ভঙ্গুর সরকার তৈরি হয়। আমরা বলবো যে যারা পিআর অ্যাপ্লাই করেছে তারা এই পিআর থেকে কি কোনো দেশ ফিরে আসছে? আসে তো নাই। তাহলে তারা দেশের ভিতরে পিআর ব্যাপারে বুঝছে, এবং যেখানে নাই এখন কিন্তু বিভিন্ন সংগ্রাম আন্দোলন চলছে পিআর নির্বাচন বাস্তবায়নের জন্য। ব্যাখ্যা যেহেতু আব্দুল আউয়াল সহ আমাদের ইমতিয়াজ ভাই সহ অনেক বক্তারা দিয়েছেন, আমি নতুনভাবে আর বাড়াতে চাই না। তবে আমরা কি চেয়েছি, এই জুলাই সনদ নির্বাচিত সরকার আইনে বৈধতা দেবে না, নির্বাচনের আগেই জুলাই সনদকে বৈধতা দিতে হবে। আমরা কি বলেছি, জুলাই সনদের মধ্যে এই যে পিলখানা যে হত্যা হলো, এই হত্যাটা পিলখানার সেই জুলাই সনদের ভিতরে আসতে হবে। আমরা কি বলেছি, শাপলা চত্বরে যে মানুষগুলো নির্মমভাবে হত্যা করেছে তাদের লিস্ট এবং তাদের সেই ইতিহাস জুলাই সনদের ভিতরে আসতে হবে। আচ্ছা, জুলাই সনদের ব্যাপারে যদি এখানে আইনি ভিত্তি বা স্বীকৃতি তৈরি না হয়, যারা জুলাই অভ্যুত্থানে আমরা রাস্তায় ছিলাম, বর্তমান সংবিধান অনুযায়ী যদি বিচার হয়, সেখানে কিন্তু এক পর্যায়ে ফাঁসি পর্যন্ত ওই আইনে লেখা আছে। তাহলে সেখানে আপনারা যেহেতু জুলাই সনদের ভিত্তি আপনারা চান, তাইলে নির্বাচনের পরে কেন, আগে দিতে সমস্যাটা কোথায়? এটা দিতে হবে, এটা আমাদের দাবি, অযৌক্তিক না যৌক্তিক দাবি। এখন আমাদের বিরুদ্ধে আজকে দুঃখ সহকারে বলতে হয়, এনি সাহেব বিএনপি, সে আজকে বক্তব্য রেখেছেন অত্যন্ত আপত্তিকর। সেখানে আমাদের ব্যাপারে ভণ্ড শব্দ ব্যবহার করে, সেখানে সে ব্যবহার করে আমরা কি ফ্যাসিস্টের সহযোগী ছিলাম। আমি বলবো এই প্রশ্ন আপনার জাতির কাছে বা কাউকে না শুনিয়ে আপনি আপনার দলের সেক্রেটারি জেনারেল মহাসচিব মির্জা ফখরুল সাহেবের কাছে জিজ্ঞাসা করেন।
আপনি বরকতুল্লাহ ভুলু সাহেবের কাছে জিজ্ঞাসা করে দেখেন, আপনি মেজর হাফিজ সাহেবকে জিজ্ঞাসা করে দেখেন যে ফ্যাসিস্টের বিরুদ্ধে ইসলামী আন্দোলনের ভূমিকা কি ছিল, অবস্থান কি ছিল। মিথ্যা বলে দিনকে রাত বানাবেন না, এতে ফিরে আসবেন, এটা আপনাদেরকে অনুরোধ করছি। সেই হিসাবে পরিষ্কারভাবে আমি বলছি, কারা দোসর ছিল, কারা খুনিদের তাদের বিচার না হওয়া পর্যন্ত দল নিষিদ্ধের ব্যাপারে আপত্তি জানায়, এটা বাংলাদেশের জনগণ জানে। জুলাইয়ের চেতনা কি, এটা আপনারা ভার্সিটি যাবি, সেখানে নির্বাচনের মধ্যে আপনাদেরকে কলঙ্ক ইতিহাস রচনা করেছে, এরপরে আপনাদের বুঝেছে না। এই জন্য আমি বলবো, যদি এখন আপনাদের এই বক্তব্য থেকে, যদি আপনাদের এই মন মানসিকতা থেকে এখনো যদি ফিরে না আসেন, আর কতদিন মায়ের কোল খালি হবে, আর কতদিন আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে, আর কতদিন এই দেশের মানুষ লক্ষ লক্ষ মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার ধ্বংস হবে, এটা বাংলাদেশের জনগণ দেখতে চায় না। এর পরিবর্তনের জন্যই আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি, কিন্তু আমরা ইসলাম দেখি নাই। যে দেশের ভিতরে শতকরা বিরানব্বই জনের মধ্যে মুসলমান বসবাস করে, সেই দেশের মুসলমানদের চাহিদা হলো ইসলামী রীতি আদর্শের সাথে জড়ায় থাকা।